কোন হোক একটা জায়গায় ডিউটি দিয়ে দিলেই হবে। এই জায়গাটা এই রাস্তায় কি যাবে? হ্যাঁ, একটা মোটর সাইকেল যাবে না চার চাকা যাবে? কিছুই যাবে না।
দেখুন স্যার, আমরা ডিউটি করতে বলেছে, আমরা ডিউটি করছি।
তোরা বেশি বটিস, কার সঙ্গে কি রকম ভাবে কথা বলতে হয় ওটাই এখনো তোরা শিখলিস নেই, এই জন্য আজ এই হালত।
আমরা কি দোষ করলি স্যার? आप लोग अच्छा बोल रहा है।
না, তোরা কিছুই করিস নাই। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, খালি পয়সা পয়সা করলেই হবে?
आप लोग रोका लोका चाहिए, आप लोग घर में चले ना मानता है।
দেখ না খাই, সব জায়গায় হাত পাতিস না, ভালো করে কাজ কর বুঝলিস, কাজটাকে ভালোবাসিস কে।
স্যার, পয়সা আদায় করতে আমরা পাঠাচ্ছে না সরকারে এই জঙ্গলটাকে।
সেটাও ঠিকই বলছিস, কিন্তু এই জঙ্গলটায় কাকে পাবি? হ্যাঁ, কাকে দেখবি? যারা পাড়া কুড়াতে আসবে গোয়াকে দেখবি নাকি? ওরা পয়সা দিবে?
স্যার ভালো ভালো বিটি ছিল, পালা কুড়াতে আছে।
কিছু সিভিক আছে, ওরা ভুলে যায় যে আমরা সিভিক না থানার বড় বাবু। এদি ভালো কন দিয়ে কেউ আসছে নাকি দেখ।
আর মানে দিন দিন টেনশন বাড়িয়ে যাচ্ছে। এই করে মানে কাজ পেতে আমাদের ফান্ডে টাকা নাই। বলে দিলে আমরা টাকা একটা এত ধরে কেন পুলিশ লাগে ডিউটি দিবা? হ্যাঁ, আর আমি
ওটা ওটা তো আমিও বলছি, বনটার ভিতরে কে আসবে?
এ রে তোরা কেন চলে? গাড়িতে পাঁচটা কি আছে?
গাড়িটার পাশে কেউ নাই গো।
ড্রাইভারটাও নাই।
না।
বঠে বঠে বঠে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির কিছু হবে নাই, আপনি চলুন।
আরে চলুন বললে হবে? এত গরম এত রোদ, একটা এসির ব্যবস্থা করতে হয় না? হ্যাঁ, ড্রোন কেমন একটা সিস্টেম থাকতে এসিটা উড়ে উড়ে আসতে হাওয়াটা পাতি। এত গরম আমি থাকতে পারি নাই, আমার ডায়রিয়া হয়ে যায়, পাঞ্জাব হয়ে যায়, পায়খানা মানে ডাক্তার ভর্তি হতে হয় ডাক্তার ঘরে। আমার অনুরাগী রাগীরা সবাই শালা ওই পাঁচটা পয়সা থাকে। হ্যাঁ, কেমন লাগে বল?
ডরনে করে আসি, এটা কি সম্ভব?
ওটা সম্ভব বললে হবে? এখন বিজ্ঞানের যুগ, এখন নানান এখন মানুষ চাঁদে চলে যাচ্ছে। হ্যাঁ, কি করে যাচ্ছে? এই যে আমার ছেলেটা বলছে সূর্যে যাবো। বলি হ্যাঁ বেটা, তুই সূর্যে কি করে যাবি? সূর্যে এত তাপমাত্রা, তুই আগুনে পড়ে তোর ছাই হয়ে যাবি। বলছে বাবা রাইতে যাবো, দিনে নাই যাবো। কেমন বুদ্ধি যে না আমার চরুভুকু নেতা আমার বেটা বটে। তো বলে রাইতে গেলে রাইতে গেলে কিছু হবে না। সেমনি আমারও বেড়ার বুদ্ধি আছে বলে তবে না আমি নেতা হয়েছি।
বেরান বুদ্ধি যাদের থাকে তারা নেতা হয়নি, এটা শিখাস না।
চুপ থাক অশিক্ষিত হ্যাঁ এমনি কথা বলতে। আরে কতদিন পড়াশোনা করেছিস তুই?
চুরুভুকু নেতা জিন্দাবাদ। চুরুভুকু নেতা।
ঠিক আছে ঠিক আছে।
পড়াশোনা করলে কি নেতা হয় নাকি? তাহলে যারা অশিক্ষিত ওরা কি নেতা হবে নাই?
আগে আমি কাড়া কাড়া চড়াই খাতি, তারপর প্রকৃতির প্রেমে পড়ে যাই, কাড়াই ঘাস খাই, আর আমি এখন টাকা খাই।
তবে যে সেই রকম অনেক বুদ্ধি থাকতে হয়, বুদ্ধি না থাকলে নেতা হওয়া যায় নাই। আজ আমি এই যে দেশ চালাচ্ছি, আমার ফান্ডে জিরো জিরো ব্যালেন্স, কেন ব্যালেন্সটা আমার এই যে সামঞ্জস্য রাখার জন্য এই যে আমি দাঁড়িয়ে বাদাড়ে সারে বনে জঙ্গলে সারাই পুলিশ ফোর্স তো সারাই বিছান দিয়েছি। যা যথাই মানে লোক যাতায়াত করে শর্টকাট রাস্তা থাকেই না, এদিন তো লোক আর চালাক হইলে মেন রোডে পুলিশ দিলে মেন রোডে যাবে না, শর্টকাট রাস্তা হয়ে যায়। তখন আমি শর্টকাট রাস্তায় পুলিশ দিয়ে নিয়েছি, ফাইন তো ভরতে হবে না। আরে ওই টাকাটা পকেটে ঢুকবে তবে না আমি দিব জনগণকে কি? হ্যাঁ
নাই, সেদিকে তোমার বেড়ে বুদ্ধি আছে, ঠেঙ্গেলে মাথা পর্যন্ত কোনো বাকি নেই।
তবে আমি কি নেতা হওয়া চাই। এই যে সারা জীবন আমি ফোর্স লাগান দিয়েছি, পুলিশ লাগান দিয়েছি, হ্যাঁ ওগুলা তো আমার চাকর পায়ের নিচে, ওলা কোনো আমি এলাই করি না। বেশি বাড়িতে কথা বলতে গেলে চাকরি চাকরি যাক, কেন তুই যাস বাইরে কি করবে ওগুলা? হ্যাঁ কিন্তু গাড়িটা জনগণের কাছে কারা খাচ্ছে? পুলিশ লে। যে পুলিশে আন খায় যথা যথা ঠেকে দিয়ে যথা সালা রাস্তাঘাট কোনো একটা বাঁধ আছে তাও পুলিশে ঠেকে দিচ্ছে, গাড়িটা খাইয়ে যাচ্ছে ওরা, ফাইন ভরে দিচ্ছে, গাড়ি খাচ্ছে ওরা, কিন্তু কাজটা কারা করাচ্ছে? আমরা। এই যেমন বুদ্ধি, বুদ্ধি দিয়ে যেমন টাকাটা আদায় করতে হয়, গাড়িটা খাওয়াতে হয় পুলিশকে। চল অনেক কথা আছে, চলো এদিকে চল, পরে বলবি চল।
আসুন আসুন আসুন, হ্যাঁ এই এই সামনেই ওটা স্যার, চলুন। হ্যাঁ চলুন চলুন, এই সামনে এই সামনে আসুন, আর একটু বেশি দূর নাই, আসুন। হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ এই তো এই তো স্যার, হ্যাঁ এদিকে দেখেন।
এই দাঁড়াও দাঁড়াও, এই জঙ্গলে হ্যাঁ কি ব্যাপার এত লোক নিয়ে ঘুরে বলছো, ফাইন লাগে যাবে। এই সিভিক সার্চ করো তো।
এই ছাড় ছাড়, জানিস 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 আমরা কেবলই তোর চাকরি খাই নিব।
এই কি বলি ঘুরে বল না, ঘুরে বল। কজন আছে? হ্যাঁ এক দুই তিন চার, চারজনের কুড়ি হাজার টাকা ফাইন লাগ, ফাইন লাগ রে,
এই পুলিশ চিনতে পারছি না, হ্যাঁ দেখতে পাচ্ছি না কেমন আমি?
কুড়ি হাজার টাকা ফাইন ভর।
মুখ আমি হলে মুখ।
মুখু কি মুখু, কিসের মুখু? কুড়ি হাজার টাকা ফাইন ভর, চল বার কর।
এরে শালা চামচা, আমি মুখ্য মুখ্যমন্ত্রী।
কি বললিস?
দাঁড়া দাঁড়া শালা দেখা, দাঁড়া।
চল মার মারে মার মার, কি বলছিস? চল দেখি ফোন দে, মাথা খারাপ কর, দেখি এটা মার, লড় কোথায় যা, চল এদিকে মার। ফাইন ভরে চুপচাপ এখান থেকে কাটে পড়, না তো জেলে এমন ঢুকবিস না আর ছাড় পাবি না, বুঝলিস?
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ কোথায় কখন? না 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 স্যার, এখানে তো আসেনি। হ্যাঁ স্যার, ব্লু পাঞ্জাবি একজন আছে, হ্যাঁ তার সঙ্গে আরো তিনজন আছে। হ্যাঁ স্যার কি বলুন? কি আমাদের মুখ্যমন্ত্রী? আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, ধন্যবাদ। সরি স্যার, ভুল হয়ে গেছে। উঠুন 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 স্যার, উঠুন।
মার খাওয়া আমাদের অভ্যাস আছে রে, এইটা কোনো না। এবার নেতা হতে গেলে অনেক মারি খেতে হয়। হ্যাঁ, এত ভুল কাজ করেছিস, এইটার কোনো ক্ষমা নাই। হ্যাঁ, আমি তো চাকরি খেয়ে দিতে পারি, কিন্তু চাকরিটা খেলে নিউজ পেপারে খবর চলে যাবে, আমার উপর সেটি প্রভাব পড়ে যাবে, আমার ভোটার কমে যাবে। কিন্তু এই ভুলটা যদি দুবার করিস তখন আমি কিন্তু বাধ্য হবো তোর চাকরিটা গুছাতে।
তোরাকে কি কাজ দেয়া হয়েছে আর তোরা কি কাজ করছিস? তোরা মনে হচ্ছে আমার বদলা লিছিস। আগে আমি এরকম কাড়াকে দমে ঠেঙ্গাতি, সেইটার জন্য মনে হচ্ছে ইয়াদের কিছু ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
এইবার মতো তোকে ক্ষমা করে দিলি। যে ক্ষমা করে সে হলো মহান, সে হলো মহান ব্যক্তি। আমার দেশ চলছে নাই, ফান্ডের টাকা নাই। আজ তোর ভিজিটা আসছে, আমি ভিজিটা প্রত্যেক জায়গায় যত ফিল্ড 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 ফিল্ডটা ফিল্ডটা প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে দেখবো তা কি কাজ করছিস। হ্যাঁ, সকাল থেকে আজ কত টাকা কালেকশন হলো দেখা, দেখা আমাকে কত টাকা কালেকশন করলিস।
স্যার এই জঙ্গল আছে এরকম লোকেই পাচ্ছি নাই। ওই দুই একটা বিটি ছেলে আসছে, পালা কুড়াই নিয়ে যাচ্ছে। ওই রাস্তাটা একটা যে সরু মরু রাস্তা, ওইটা দিয়ে ওইটা দিয়ে দু এক লোক সিনাতে যাচ্ছে। আর এই রাস্তাটায় তো দু একটা সাইকেল পাই আছে, তো সাইকেলের কাছে কি করে লিব স্যার?
সাইকেল পাইরালে ফাইন করতে হবে। এই যে সাইকেল পাইরান ডিউটি ডিউটি, এই যে বুঝলিস, এই যে সাইকেল পাইরে যাতে যাতে আদার্স গেছে ঠুকান গেল, এই জায়গাটা যদি লেগে যায় মানুষের মাথাটাই ম্যান, মাথাটা এটা যদি লেগে যায়, মগজটা যদি ঠুকাই যায় তো না মেরবে, না মেরবে। এইসব সবকিছু সরকারকে দায়িত্ব পারা আমাদেরকে দেখতে আছে। তো তাই ওই মানুষের ভালোর জন্য আমরা বলছি না, হ্যাঁ ওইভাবে বুঝাতে হবে জিনিসটা, আর ওইভাবে হেলমেটটা পরে আসতে হবে। হেলমেট পরে সাইকেল চালা ফাইন ভরবে না, তাতে ফাইন হয়ে নিবি, বুঝলি? আর পালা কুড়াতে যারা আসে ওদেরকেও বলবি হেলমেট পরতে। হেলমেট আছে মাঝে যে হেড সেফটি হেলমেট, এই হেলমেটটা যদি পরে পালা কুড়াতে কুড়াতে একটা ডাল গেল পড়ে, ওটা দায়িত্ব কালিবে, ওটা দায়িত্বটা কালিবে। হ্যাঁ, সেই সরকারকে দেখতে হবে, সেই টাকার ওই পালা কুড়ার মরার জন্য একটা টাকা দিতে হবে, সেই আমাদেরই টাকা যাবে। তো সেই জন্য বলবি পালা কুড়াতে আলো আর সিনাতে গেল, যে যথাই যাবে হেলমেটটা পরে লাগি, বুঝলি? এই সিনাতে যাতে যাতে একটা বেল গাছের তলা যাতে ডেই করে একটা বেল পড়ে গেল, কে দেখবে ওটা? কে দেখবে? কে? সরকার ডিউটি ডিউটি সব দেখতে হবে একদম। আমাদের এই যে তোর তোর বেতন আমরা কোথা দেবো? আমার আমার কি পয়সার গাছ আছে? হিলা দিলে কি পড়ে যাবো পয়সার গাছ? হ্যাঁ, এই টাকাটা লাই দিতে হতো না, ওটা ছাড়বে, ওটা সব সরকার দিয়ে আসে, আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু যে আমার আমার দু একটা বাড়িতে ফান্ড আছে, বাড়িতে কাজকর্ম করা আছে আমার, ওই টাকা আমি দিব কি করে? এই গেলে ইনকাম না হলে, এই গেলে কালেকশন না হলে, ভালো করে কাজকর্ম করবি। হ্যাঁ, এই যে কালেকশন না হলে তা আমাদের চলবে না। হ্যাঁ, কথা বলছি সেই সরকার আমরা একদিন বাইরে যেতে হবে আমাদের, তো তাই যাতে সবারই ঠিক থাকে। কিন্তু তোরা শালা করার সময় হারামি করিস। এই কেউ যদি পাঁচশো টাকা ফাইন দিই, তা সেটা পকেটে ঢুকানি একশো টাকা দিতে পারেন আমার দিকে, ওই কাতালা করা যাবে না, একদম ন্যায্য কাজ। হাতে হাতে গাড়ি এসে গাড়ি এসে কিন্তু আমাদের বলিস না যে মুখ্যমন্ত্রী বটে, আমার পরিচিত দিব না।
হ্যাঁ, মোটরসাইকেল মোটরসাইকেল।
লুকা লুকা লুকান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পাঁচ হাজার টাকা ফাইন বার কর। চল পাঁচ হাজার টাকা ফাইন বার কর।
এই এমনি কালেকশন হলে কোনো ব্যাপারই নেই।
কিসের ফাইন? হেলমেট আছে, গাড়ির কাগজপত্র আছে।
দেখ বাবু, পুলিশে বলেছে যে ফাইন লাগবে, তার মানে ফাইন লাগবে। শেষে তোর কোনো একটা দোষ বার করাবো, বুঝলিস?
এই ফোনটা বাই কর রে, ফোনটা বাই কর, বাই কর, ভিডিও কর।
চল রাখ, চল ফোন দে, ফোন দে, ফোন দে, চল ফাইন বার কর। কথাটা কানে গেল নাই?
কার চলছি? হ্যাঁ, রাস্তাটা কার?
এই লোকটাকে, হ্যাঁ এই লোকটাকে।
এই এই এই
হ্যাঁ, আমি মুখ্য, আমি মুখ্য লোক, আমি মুখ্য লোক, আমি একটা সাধারণ মানুষ। হ্যাঁ, এই যে এই রাস্তাটা যাচ্ছিস, রাস্তাটা ঠুকাই গেলে, হ্যাঁ রাস্তাটা হেলমেট কর, ইয়ার মাথাটা ঠুকাই দে।
মুখ্য লোক হোক আর যেই লোক হোক, আমি ফাইন দিব নাই। আপনি চালান কাটুন, করে দেখা হবে।
এই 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 ফাইন ফাইন বার বার এটা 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 আগে দিকে ফাইন বের কর, ফাইন বের। মানুষগুলা তোমার বাড়ি গেছে, এই আমার দলে তো বাড়ি গেছে, খাতে পাচ্ছে না, ঘরে ঘরে গসর গসর, কোনো ভাবনা নাই, যেন বাইরে গেছে। এত কিছু একটা ব্যবস্থা করতে হবে। তোরা ভালো করে কাজ করছিস নাই? চাপ। আর কি হলো? কি শালা।
স্যার, ওরা কি জন্য পালালো?
লাজে রে লাজে। এমনি যদি নেতা মন্ত্রী আসে না তো চিনিসই না, বুঝলিস? আগে দুই এক খাড়া দিবিস, ফাইন ভরবিস, তারপরে ওর জান পরিচয় লিবিস। এদের জন্য হামদের অপমান, এই ড্রেসটার অপমান দেখাচ্ছি এদেরকে। এই চল।
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।